নমস্কার বন্ধুরা, AdAnita vlogs-এ সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। তোমরা আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু এই তো যুদ্ধ, উঠোন ঝাড় দেওয়া, উঠোন ঝাড়টা দিয়ে কিন্তু বাইরেটা ঝাড় দিচ্ছি। আর আজকে সোমবার, আর কি বলো তো আজকে সূর্যটা না দেখাই যাচ্ছে না, মেঘলা মেঘলা ভাব। কিন্তু এখন ঘড়ি কাটা বাজে 6টা। তো আজকে মেয়েরা তাড়াতাড়ি করে উঠে পড়েছে, তো আমিও ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। কি বলো তো, এই সকালে একটু হালকা পাতলা ঝাড় দিলে কি আর বাসি ঘর কোনো কাজও করতে ইচ্ছে করে না। আর একটু আর কি হালকা পাতলা করেই ঝাড় দিই, পরে আবার ভালো করে ঝাড় দিই। এদিকে কয়েকটা বাসন আছে, আমরা রাত্রেবেলা আর কি যদি খাই কোনো বাসন টাসন আমি মাজি না। আর রাত্রেবেলা চাও খাইছিলাম তো, আর আমাদের বাড়িতে লোকও আসছিলো তো খাইছি, তো এই জন্য কাপগুলো আছে সম্পূর্ণগুলো একবারে মেজে টেজে নিচ্ছি। একবারে মেজে টেজে নিয়ে ঘরের মধ্যে রাখলে তারপরে চাটা করে খাবো, এটার জন্য। আর বাসন এঁটো বাসন রেখেও কিছু মানে চাটা আমার খেতেও ইচ্ছা করে না। আর অনেকেই আছে আমাদের গ্রামে ওই বাসি উঠোন থাকাকালীন চা খেয়ে নেয় জানো। তো আমার বাসন কোসন মাজা হওয়ার পরে কিন্তু এই যেটাও চা করে নিচ্ছি। তো আজকে খালি চাই খাবো, খেতেও ইচ্ছা করতেছিল না। আর এদিকে চা খাওয়ার পরে আমার মেয়েকে বললাম একটু আলু সিদ্ধ ভাত করতো মা, খাবো। আর আমি এখনও চানও করিনি, কাপড় ছাড়িও নি, তো ওই জন্য আমি বাইরের কাজগুলো আমি করে নিই। তো আলু সিদ্ধ ভাতই করা, তো সকাল সকাল আলু সিদ্ধ ভাত ভালোই লাগে আর কি। এদিকে খাওয়া দাওয়া করার পরে কিন্তু বাসন কয়টা মেজে নিয়ে রাখছি। কি বলতো আমার মেয়েটা হয়ে একটু ভালো হয়েছে, ও আলু সিদ্ধ ভাতও রান্না করতে পারে, একটু তো হাতে হাতে কাজও করে দেয়, এটার জন্য একটু ভালো হয়েছে। যেহেতু আমি একাই কাজ করি। দেখো এখন যদি আমার কোনো শরীরের মানে শরীরের কথা বলা যাবে না, মানুষের কখন কি হয়, শরীর যদি চলে না বা জ্বর হয়, যে মানে কত কি থাকে না শরীরের প্রবলেম, তো কিন্তু ও এই রান্না বান্নাটা একটু করতে পারে আর কি। আলু ভাজি, এদিকে আলু সিদ্ধ ভাত, আলু সবজি, এমনি যেমন তেমন যেমনই হোক না কেন ওর বাবাকে কিন্তু দেয়। তো এটার জন্য ভালো হয়েছে না, যেহেতু আমার শাশুড়ি থাকা মানে ধরতে গেলে নাই বলতে গেলে, আছে কিন্তু নাই, যেহেতু আমার কেউ নেই, বাপের বাড়িও মনে করো দূরে, যে চট করে যে আমার কোনো কিছু হয়েছে যে বোন আইসা করে দেবে, মা আইসা করে দেবে, সেরকমও আমার যেহেতু নাই। আমরা একাই, আমার বর একাই আর কি, না আমার যা আছে না কোনো আছে, এগুলো হচ্ছে বংশের মধ্যে, তারা তো মনে করো নিজের টানটা টানবে না, তাদের মনে করো নিজের ভাই বোন থাকবে তাদের টান টানবে। আর আমরা তো মনে করো বংশ থেকেও ছিঁড়া, তো ছিঁড়াও বলতে যাবে না, মানে মানে দূরে আর কি, দূরে। তো ওই জন্যই আর কি আমার কেউ নাই, মনে করো হেল্প করার মতনও কেউ নাই, যেহেতু আমার বর একাই, কেউ নেই, মানে যদি একবেলা না খেয়েও থাকে তবু দেওয়ার মতন কেউ নেই। হ্যাঁ, মনে করো ভিক্ষা করার মতন 14 বার চাইতে লাগবে, দাও দাও তাহলে দিবে, নাহলে কিন্তু দেওয়ার মতন লোকই নেই। তো এই তো কাপড় চোপড়গুলো সম্পূর্ণগুলো আমার বর আর কি যেহেতু বাড়িতে নেই এখন, দুই একটা কাপড় ছিল, তো ওইটা আমি ভাবলাম একবার ভাঁজ করে রেখে দিই, তাহলে মনে করো এলোমেলো হয়ে থাকবে না, আর ওটা লাগবেও না। আর রাত হয়ে গেছে এদিকে, এদিকে কিন্তু সন্ধ্যাবেলা আর কি চাটা করে চা বিস্কুট খেয়ে এদিকে রাত্রেবেলা এই যে ডিম সিদ্ধ দিচ্ছি। কী বলো তো, ডিমটা না কেমন করে ফেটে গেছে, এই যে বাড়ির মুরগির ডিম এগুলো কিন্তু। তো ডিমটা কী করে ফেটে গেলো, তো ভাবলাম না বাড়ির মুরগির ডিম তো প্রচুর ভিটামিন, তাই না? তো এর জন্য কিন্তু এই যে বাটির মধ্যে দিয়ে দিছি আমি, যে এটা যদি এইভাবেই সিদ্ধ হোক, আর ভাজলে কিন্তু ভিটামিনটা কম। এদিকে কয়টা সয়াবিন দিয়ে রান্না করব, মানে মাখা মাখার মতন করে হালকা করে। আর দুপুরবেলা ভাত খাইছি না, তো মোনা ওরা বলতেছিল যে ওদের নাকি খিদা নেই, তো একটু একটু করে খাবো, তো রাত্রেবেলা খেতে লাগবে সেই জন্য। আর রাত্রেবেলা না খেলে তো ভালোও লাগবে না। আর মেয়ে ওরা পরে আবার মুড়ি বিস্কুট খাইছে, পরে মানে পেট ওদের ভরা আর কি, ভর্তি পেট মনে করো। তাই আর কি ভাবলাম না একটু করে রান্না করে রাত্রেবেলা খাবো। কেউ বলতেছে খাবো না মা, ও বলতেছে খাবো না, তা আমি না রাত্রেবেলা খেতে হয়, না খেয়ে থাকতে নেই, তা সেই জন্য রান্নাটা করে নিচ্ছি। অত ইচ্ছাও নেই, আমারও কিন্তু খিদা নেই, তো রান্নাটা করি। রাতেরবেলা যেহেতু খাবো, কখন খাবো ঠিক নেই, রাত্রে 10টার সময়ও খেতে পারি আর কি, যেহেতু খিদাই নেই। তো আজকের মতো ভিডিওটা ওই পর্যন্ত।